সবাইকে আমার চ্যানেলে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আপনাদের সামনে যে নতুন ভিডিওটা নিয়ে এসেছি, এটা হচ্ছে পাগলের মতো যদি অস্থির করে কাউকে হাজির করতে চান, সেক্ষেত্রে এই নকশাটা ব্যবহার করতে পারবেন। তো অবশ্যই ভিডিওটা শুরুর পূর্বে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আপনারা যদি আমাদের দিয়ে কোনো ব্যক্তিগত কাজ করাতে চান, তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমোতে অথবা সরাসরি ফোনে কথা বলে যে কোনো কাজ করাতে পারবেন, দেশে অথবা দেশের বাইরে থেকে। তো অবশ্যই এই নকশাটা কাজ করার পূর্বে আমার অনুমতি নেবেন এবং না জায়েজ উদ্দেশ্যে এটা ব্যবহার করতে পারবেন না, আগেই বলছি। সুতরাং আগে বুঝবেন এবং আমার অনুমতি ছাড়া এটা দ্বারা কাজ করলে কেউ কাজে লাভবান হবেন না, অনুমতি নিয়ে কাজ করবেন। তো অনেকে অনুমতি নিয়ে চুলকানো আছে, অনুমতি নিতে চায় না, তো না নিয়ে কাজ করে যদি উল্টায় ফেলতে পারো তো উল্টায় ফেলো, কোনো সমস্যা নেই। স্ক্রিনে দেওয়া নকশাটা আপনাকে লিখতে হবে ভোজপত্রের মধ্যে শনি অথবা মঙ্গলবার দিন অথবা রবি অথবা শুক্রবার দিন, এই চারটা দিনের যে কোনো একদিন লিখতে পারবেন। ভোজপত্রের মধ্যে আপনাকে জাফরান কালি দ্বারা লিখতে হবে, অন্য কোনো কালি দ্বারা লিখলে কাজ হবে না, আগেও বলছি। নকশাটা যেভাবে দেওয়া আছে ঠিক ওইভাবে, এক সুতা পরিমাণে এদিক সেদিক হলে কিন্তু হিতে বিপরীত হবে। নকশার নিচে আপনি যাকে বশীভূত করবেন বা যাকে হাজির করবেন তার নাম এবং সে যদি ছেলে হয় তার বাবার নাম, সে যদি মেয়ে হয় তার মায়ের নাম, যে কোনো একটা জিনিস লিখবেন। লিখে আপনি চেষ্টা করবেন সে যেই রুমে ঘুমায় ওই রুমের উত্তর দিকে এই নকশাটা ঝুলিয়ে রাখার জন্য। যদি না পারেন সেক্ষেত্রে আপনার ঘরে আপনি যেই রুমে ঘুমান সেই ঘরের উত্তর দিকে এই নকশাটা ঝুলিয়ে দেবেন। তবে খেয়াল রাখবেন নকশাটা যেন বাতাসে নড়াচড়া করে। যদি নকশা বাতাসে নড়াচড়া না করে তবে সেক্ষেত্রে যার জন্য আপনি কাজ করবেন তার মন উতলা হবে না, তার মনে অস্থিরতা সৃষ্টি হবে না। আর অস্থিরতা যদি সৃষ্টি না হয় সেক্ষেত্রে কিন্তু আপনার এই নকশা দ্বারা কাজ হবে না। সুতরাং বাতাসে দুলতে হবে বাধ্যতামূলক, অন্যথায় কাজ হবে না। আশা করি পুরো বিষয়টা বুঝতে পেরেছেন। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক দিবেন, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে আমাদের সাথে থাকার জন্য এবং অনুমতি নিয়ে কাজ করবেন। আল্লাহ হাফিজ।